সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই আপনারা আপনাদের মোবাইলের যে কোনো ছবি বা ভিডিওগুলোকে কীভাবে লুকিয়ে রাখবেন। এটার জন্য কিন্তু আপনাদের কোনো এক্সট্রা করে third party application play store থেকে ডাউনলোড করতে হবে না, আপনারা আপনাদের মোবাইলে এটা করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা জানতেই আজকে ভিডিও আমার শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই এটা আপনাদের মোবাইলে করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার প্রথমে কিন্তু আপনাদের ফাইলস ওপেন করতে হবে। তো এই ফাইলস কিন্তু প্রত্যেকটা মোবাইলই থাকে। আপনাদের যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তো আপনাদের এই অ্যান্ড্রয়েড মোবাইলে এই ফাইলস অপশনটি থাকবেই থাকবে। তো এটা প্রত্যেকটা মোবাইলে থাকে। তো আপনারা ফাইলস ওপেন করবেন, আপনাদের মোবাইলে কিন্তু গ্যালারি ওপেন করবেন না, ফাইলস ওপেন করবেন। তো এটাকে গুগল ফাইলস বলা হয়। তো ফাইলস ওপেন করার পর এখানে কিন্তু চারটা অপশন থাকে, একটা ইমেজ, অডিও, ভিডিও, ডাউনলোড, এদিকে ডকুমেন্ট থাকে, এদিকে অ্যাপস থাকে। তো সব অপশনই এখানে থাকে। তো আপনার যেটাই হাইড করবেন, তো আপনাদের যদি কোনো ফটোকে হাইড করতে লাগে বা ভিডিওকে হাইড করতে লাগে, তো আমি সাপোজ আপনাদের কয়েকটা ফটো আর কয়েকটা ভিডিওকে হাইড করে দেখাচ্ছি। আমি এখান থেকে হাইড করবো, আমার গ্যালারিতেও থাকবে না, আমার এই গ্যালারি যে আছে এই গ্যালারিতেও থাকবে না, এবং আমার যে ফাইলস এই ফাইলসও থাকবে না, এগুলো সব হাইড হয়ে থাকবে। তো আমি কয়েকটা ছবি এবং কয়েকটা ভিডিওকে আপনাদের সামনে হাইড করে দেখাচ্ছি। তো আমি প্রথমে ইমেজে গেলাম। ইমেজে যাওয়ার পর আমি এই ছবিটাকে আর কয়েকটা ছবি, এটা ছবি সিলেক্ট করলাম। তারপর আমি আর একটা ছবি, এই ছবিগুলোকে আমি হাইড করব। তো এই তিনটা ছবিকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনাদের কী করতে হবে, এইদিকে থ্রি ডটসে ক্লিক করতে হবে। ও তার আগে আপনাদের আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। তো সবার ফার্স্ট আপনারা এরকম করে যখনই আপনাদের যে গুগল ফাইলস আছে, তো যখনই আপনারা গুগল ফাইলসটা ওপেন করবেন, তো গুগল ফাইলস ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। তার নিচে আপনারা অপশন পাবেন সেভ ফোল্ডার। তো আপনারা যখনই সেভ ফোল্ডারে ক্লিক করবেন, তো এখানে আপনারা সেভ ফোল্ডারে কীরকম করে, মানে সেভ ফোল্ডারে কীরকম করে লক রাখতে চান, একটা হচ্ছে পিন, একটা হচ্ছে প্যাটার্ন। আপনারা পিন দিয়ে লক রাখতে চান না প্যাটার্ন দিয়ে লক রাখতে চান, তো আপনাদের যেটাই ভালো লাগে তো সেটা দিয়ে করবেন। তো আমি সাপোজ আপনাদের এখানে পিন দিয়ে করে দেখাচ্ছি। তো আমি সিম্পল 1 2 3 4 দিয়ে তারপর নেক্সট করলাম, তারপর কনফার্ম করতে হবে। তো আপনারা একটা হার্ট দিবেন, তো আমি একদম সিম্পল দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করতে হবে, তারপর আপনার গটেটে ক্লিক করবেন। এরপর আপনাদের যখনই আপনার কোনো ছবিকে হাইড করবেন বা ভিডিওকে হাইড করবেন, তার জন্য আপনারা ইমেজে যাবেন। যাওয়ার পর আমি এই ছবিটাকে, এটাকে আর একটা এই ছবিটাকে আমি হাইড করে দেখাচ্ছি আপনাদের সামনে। তো এই তিনটাই ছবিকে সিলেক্ট করার পর আপনাদের এই দিকে থ্রি ডটসে ক্লিক করতে হবে। তো আপনারা এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর এরকম আপনাদের সামনে ইন্টারফেস আসবে, কয়েকটা অপশন থাকবে। প্রথমে select all, move to, copy to, add to favourites, move to save folder, back to Google Drive. তো আপনাদের এই move to save folder যে অপশনটি আছে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আপনার যখনই এই অপশনতে ক্লিক করবেন, তারপর আপনাদের সেই পিনটা দিতে হবে যেই পিনটা আপনারা ক্রিয়েট করেছেন, অথবা আপনার যদি প্যাটার্ন দিয়ে থাকেন তো আপনাদের প্যাটার্নটা ড্র করতে হবে। যখনই আপনারা কারেক্ট প্যাটার্ন দিবেন বা কারেক্ট পিন দিবেন, তারপরেই কিন্তু আপনাদের এই ছবিগুলো সেভ মানে হাইড হয়ে যাবে, সেভ ফোল্ডারে চলে যাবে, যেগুলো আপনাদের গ্যালারিতে পাবেন না, ফাইলস মেমোরিতে পাবেন না। এটা একটা এক্সট্রা ফোল্ডারে হাইড হয়ে থাকবে, যেটা অন্য কেউ পাবে না আপনি ছাড়া।
তো আপনাদের কী করতে হবে, প্যাটার্ন বা পিনটা দিয়ে দিতে হবে। তো আমি পিনটা দিয়ে দিই, তারপর আপনাদের নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর সেই ছবিগুলো কিন্তু হাইড হয়ে যাবে। তো দেখুন এখান থেকে কিন্তু সেই ছবিগুলো চলে গিয়েছে। তো দেখুন আমার কিন্তু ইমেজে এই ছবিগুলো নেই। তো এবার আমি আপনাদের কয়েকটা ভিডিও হাইড করে দেখাচ্ছি। তো তার জন্য আমি এই ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর এই চারটা ভিডিওকে অথবা আমি এই দুইটা ভিডিওকে হাইড করে দেখাচ্ছি। তো এই দুইটা ভিডিওকে সিলেক্ট করার পর আবার এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। থ্রি ডটসে ক্লিক করার পর আপনাদের এই মুভ টু সেভ ফোল্ডারে ক্লিক করতে হবে। তো যখনই আপনার মুভ টু সেভ ফোল্ডারে ক্লিক করবেন, সেম আবার আপনাদের সেই পিন অথবা প্যাটার্ন ড্র করতে হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর একটু প্রসেসিং হবে, যেমন এখানে লেখা আছে মুভিং টু ফাইলস। তো একটু টাইম নেবে, তারপর এটা কিন্তু মুভ হয়ে যাবে, আপনাদের মুভ হয়ে সেভ ফোল্ডারে চলে যাবে। এটা ডিপেন্ড করবে আপনাদের ফাইল সাইজের উপর। যেমন আমার এই দুইটা ভিডিও মিলে আমার 1.5 জিবি পার আছে, তার জন্য একটু টাইম নিচ্ছে। ছবি হলে সঙ্গে সঙ্গে হয়ে যেত। তো এখান থেকে কিন্তু মুভ হয়ে গেছে। তো এই দুইটা ভিডিওকে কিন্তু আমি এখানে পাবো না। তো এই ফটোগুলোকে কিন্তু আর ফটো আর ভিডিওগুলোকে কিন্তু আমি আর গ্যালারিতেও পাবো না, এটা কিন্তু গ্যালারি থেকেও আমার চলে যাবে। আমি যখনই কোনো ফাইলস থেকে কোনো ছবি বা কোনো ভিডিওকে যখনই আমি হাইড করবো বা সেভ ফোল্ডারে নিয়ে যাব, তখনই কিন্তু আমার এই গ্যালারি থেকেও এটা হাইড হয়ে যাবে, মানে গ্যালারি থেকেও এটা চলে যাবে, গ্যালারিতেও থাকবে না। তো এবার যখন আপনারা সেই মানে এবার যদি আপনারা সেই ছবিগুলোকে দেখতে চান বা সেই ভিডিওগুলোকে দেখতে চান, তো সেটা কীভাবে দেখবেন? তো এটার জন্য আপনাদের কিন্তু এই ফাইলসে ক্লিক করতে হবে। তো আপনারা যখন ফাইলসে ক্লিক করবেন তো আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে নিচে একটি অপশন পাবেন সেভ ফোল্ডার, তো আপনাদের এই সেভ ফোল্ডারে ক্লিক করতে হবে। তো যখন আপনারা সেভ ফোল্ডারে ক্লিক করবেন তো আপনাদের পিন বা প্যাটার্নটা আপনারা এখানে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এটার ভিতরে আপনার যত ছবি বা ভিডিওকে হাইড করে রেখেছেন সবগুলো এখানে কিন্তু দেখতে পাবেন। তো এরপর যদি আপনারা এই ছবিগুলিকে বা ভিডিওগুলিকে আবার ফিরিয়ে নিয়ে আসতে চান আপনাদের গ্যালারিতে বা ফাইলসে, তো তার জন্য কিন্তু আপনার এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। তো থ্রি ডটসে ক্লিক করার পর আপনার এখানে কিন্তু পাবেন move out of save folder. তো আপনার যখনই move out of save folder click করবেন, তারপর কিন্তু আপনার এখান থেকে মুভ হয়ে আপনাদের ডাইরেক্ট ফাইলসে চলে যাবে বা আপনাদের গ্যালারিতে চলে যাবে। তারপর আপনার ব্যাক যাবেন। এবার আমি আপনাদের একটা সেটিংস দেখিয়ে দিই। এই সেভ ফোল্ডারটা কিন্তু সবাই বুঝতে পারবে যে এখানে কোনো কিছু আপনি লুকিয়ে রেখেছেন। তো এটাকে কিন্তু হাইড করে যায়। এটার জন্য আপনার কী করবেন, এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর হাইড সেভ ফোল্ডারে ক্লিক করবেন। হাইড সেভ ফোল্ডারে ক্লিক করার পর এটা কিন্তু হাইড হয়ে যাবে। তো আপনারা যখনই আবার সেই ছবিগুলিকে বা ভিডিওগুলো দেখতে চাবেন, তার জন্য আপনাদের এই থ্রি ডটসে ক্লিক করতে হবে। তারপর শো সেভ ফোল্ডারে ক্লিক করবেন, তো সেভ ফোল্ডারটা চলে যাবে। তারপর সেভ ফোল্ডারে ক্লিক করবেন, তারপর আবার আপনার পিনটা দেবেন। পিনটা দেওয়ার পর কিন্তু আবার আপনারা সেই সেভ ফোল্ডারের ভিতরে যত ছবি ভিডিওগুলো লুকিয়ে রেখেছেন সেই ছবি ভিডিওগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।